নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেরও আরও একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে। রেসিপিটি হলো টমেটো সস। এখন শীতকাল, গরমকাল মুখোমুখি, কিন্তু প্রচুর টমেটো উঠেছে বাজারে, টমেটোর দামও খুবই কম। কিন্তু আজকের সহজভাবে সহজ পদ্ধতিতে আমি কিভাবে টমেটো সস বানাচ্ছি দোকানের মতন স্বাদের, কিন্তু অবশ্যই আপনারা রেসিপিটি দেখবেন আর দেখে যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখুন, এখানে আমি এক কিলো পাঁচশো টমেটো নিয়েছি। এরকম তাজা লাল লাল টমেটো লাগবে। টমেটোগুলোকে আমি প্রথমে ভালো করে ধুয়ে নেব জল দিয়ে। টমেটোগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি কেটে নেব। আমি চার ফালি করে নিয়েছি, তাতেই হবে। এইভাবে চার টুকরো করে আমি সব টমেটোগুলো কেটে নেব। আর ছোট ছোট করতে লাগবে না, চার টুকরো করলেই হবে। সব টমেটো কেটে নিয়েছি। আমি খুব সহজভাবে তাড়াতাড়ি হওয়ার জন্য আমি প্রেসার কুকারে দিয়ে সেদ্ধ করব। আপনারা চাইলে বড় কড়াতেও সেদ্ধ করতে পারেন। আমি কুকারে করছি যাতে খুব কম সময়ের মধ্যে ভালো টেস্টি বাড়িতে সস বানানো যায়, সেই জন্য আমি প্রেসার কুকারে দেখাচ্ছি। আমি অল্প আদা দিয়েছি, পাঁচটা ছটা কাঁচা শুকনো লঙ্কা দিয়েছি, আর তিনটে আমি তেঁতুল দিয়েছি, আর পরিমাণ মতো নুন দেবো। আমি এখানে কিন্তু জল ব্যবহার করব না, নুনই দেবো। নুন দিয়ে আমি সেদ্ধ করে নেব। আমি ঢাকনিটা আটকে দেবো, দিয়ে দুটো সিটি দিয়ে নেবো প্রেসার কুকারে। আমি দুটো সিটি মারার সাথে সাথেই খুলে নেব। দেখুন সেদ্ধ হয়ে গেছে। আমি এটাকে ভালো করে ঠান্ডা করে নেব, থালাতে ঢেলে নেব। আমি কিন্তু জল দেইনি, দেখুন কত জল বেরিয়ে গেছে। আমি ভালো করে ঠান্ডা করে নেব, কেন গরম অবস্থায় পেস্ট করা যাবে না। আমি একটা বাটিতে তেঁতুলগুলো তুলে নেব, কেন তেঁতুলের বীজ আছে, বাটা যাবে না। দেখে দেখে আমি সবগুলো তুলে নেব।
তুলে নিয়ে আমি জলটাকে ছেঁকে নেব। ছেঁকার জন্য আমি বড় একটা ছাঁকনি নিয়েছি, কেন আমি জল এখানে ব্যবহার করিনি, কিন্তু টমেটো থেকে এত জল বেরিয়েছে দেখুন। জলটাকে আমি ভালো করে ছেঁকে নেব। ছেঁকে যদি আমি মিক্সিতে পেস্ট করি তাহলে সুবিধা হবে, জল শুদ্ধ পেস্ট করা যাবে না। দেখুন জলটা বেরিয়ে যাচ্ছে। জলটাকে আমি ছেঁকে নিয়েছি, নিয়ে সাইডে সরিয়ে রাখবো। বাকি যে টমেটোরগুলো আমি বেটে নেব ভালো করে। আমি দুবারে বেটে নেব। আমি এখানে একটা দারচিনি ভেঙে দিয়েছি, চারটে লং দিয়েছি, লবঙ্গ, আর একটা তেজপাতা আমি টুকরো করে দিয়েছি। দিয়ে ভালো করে বেটে নেব। বেটে নিয়েছি ভালো করে, দেখুন মিহি করে। একবার বেটে ছাঁকনিতে আমি ঢেলে নিয়েছি, দুবারে বেটেছি আমি। এবার আমি ভালো করে আবার ছেঁকে নেব। আগে যে জলটা আমি ছেঁকে রেখেছিলাম সেই জলটা দিয়ে দিয়েই আমি ছেঁকে নেব, কেন অত জল শুদ্ধ যদি পেস্ট করতাম তাহলে বাটতে পারতাম না, ছিটকে যেত। সেই জন্য আমি আগে জলটাকে বের করে নিয়েছি। এবার ওই জলটা দিয়ে আমি ভালো করে ছেঁকে নেব। আমি লং তেজপাতা যেগুলো দিয়েছি পুরো তো পেস্ট হবে না, তাহলে সব বেরিয়ে যাবে। টমেটোর দানা, শুকনো লঙ্কার দানা, ভালো করে কিন্তু ছেঁকে নিতে হবে অবশ্যই। দেখুন কত দানা বেরিয়েছে। আমি যে তেঁতুলটা তুলে রেখেছিলাম তেঁতুলটাও আমি ভালো করে ছেঁকে নেব, তাহলে তেঁতুলের যে কাঠটা বেরিয়ে যাবে। আমি হাত দিয়েই করছি, আপনাদের খুশি, আপনারা চামচ দিয়েও করতে পারেন। দেখুন একটুও কিন্তু দানা বেরোয়নি, সব বেরিয়ে গেছে। সবটা আমি ছেঁকে নিয়েছি। এবার কড়াতে আমি দিয়ে দেবো। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি।
আমি কড়াতে ঢেলে দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে দেব, ফুটিয়ে নেবো ভালো করে। দেখুন ফুটে উঠেছে। গ্যাসটা আমি একটু মিডিয়াম করে দিলাম। এখানে কাশ্মীরি লঙ্কা দেবো এক চামচ কালার হওয়ার জন্য। আপনারা যদি বেশি ঝাল পছন্দ না করেন তাহলে গোলমরিচটা দেবেন না। আমি এখানে এক চামচ গোলমরিচ দিয়েছি। আমি চিনি দিচ্ছি এক বাটি, এটাতে দেড়শো গ্রাম চিনি আছে। এতে এক কিলো পাঁচশো আমি টমেটো নিয়েছি, আমি দেড়শো চিনি দিয়েছি, একশো পঞ্চাশ গ্রাম। আমি এই বাটির হাফ বাটি ভিনিগার দিয়েছি। আমি যেহেতু তেঁতুল দিয়েছি সেই জন্য ভিনিগারটা একটু কম দিয়েছি। তেঁতুলটা দিয়েছি, তেঁতুলটার ফ্লেভারটা খুব ভালো লাগবে টমেটো সসে, সেই জন্য তেঁতুলটা আমি ব্যবহার করেছি। আপনারা অবশ্যই ভিনিগার দেবেন। দিয়ে আমি সসটাকে ভালো করে ফোটাবো কিছুক্ষণ, ঘন হয়ে যাবে। দেখুন বন্ধুরা, ঘন হয়ে গেছে। আমি প্রথমেই নুন দিয়েছিলাম সেদ্ধ করার সময়, আর আমি নুন দিইনি। এখন একটু নুন দেব পরিমাণ মতন। আমি বিট নুন দিচ্ছি, আপনারা নুন চিনিটা স্বাদটা বুঝে নেবেন, দেখে আবার দেবেন যতটা লাগবে। দিয়ে আবার আমি ভালো করে নেড়ে নেব। কিছুক্ষণ নাড়ার পর দেখবেন একটা প্লেটে তুলে নেবেন। দিয়ে দেখবেন এরকম কাত করবেন, একটু পাতলা আছে, তার মানে আরও একটু ঘন হবে। বন্ধুরা, গ্যাস আমি বন্ধ করে দিয়েছি, একবার দেখে নেব। দেখুন গড়াচ্ছে না কিন্তু বেশি, একদম পারফেক্ট হয়েছে। কিন্তু ঠান্ডা হলে আরও বসে যাবে। একদম হয়ে গেছে আমার টমেটো সস। এই রেসিপিটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আর দেখে যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।